মাঝে মাঝেই আপনার সোশ্যাল মিডিয়া ফিডে বা রিলসে নিশ্চয়ই এমন ভিডিও দেখেছেন যেখানে ঠান্ডার কারণে সব কিছু বরফে পরিণত হচ্ছে মানুষের চুল দাড়ি থেকে শুরু করে বাইরে শুকাতে দেওয়া কাপড় ফল বরফে পরিণত হয়েছে এতটাই ঠান্ডা সেখানে বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম ওই মিয়াকন সাইবেরিয়ার এই গ্রামে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস সেভেন্টি ডিগ্রিতে পৃথিবীর সবচেয়ে শীতল গ্রাম ওই মিয়াকন এখানে সচরাচর এতটাই ঠান্ডা পড়ে যে মঙ্গল গ্রহ থেকেও বেশি শীতল মনে করা হয় এই অঞ্চলটিকে যেখানে মঙ্গলে তাপমাত্রা কম থাকার কারণে মানুষের বসতি স্থাপনের পরিকল্পনা করা যাচ্ছে না তাপমাত্রা বাড়াতে কেউ কেউ পরমাণু বোমা বিস্ফোরণের মতো পরামর্শ দিচ্ছেন সেখানে আমাদের পৃথিবীতেই ওই মিয়াকন নামে তার চেয়েও বেশি শীতল একটি জায়গা রয়েছে তবে অবাক হওয়ার মতো তথ্য হল এরকম ভয়ঙ্কর বা প্রতিকূল পরিবেশেও বছরের পর বছর ধরে এই গ্রামগুলোতে মানুষ বসবাস করছে সেন্ট্রাল সাইবেরিয়ার একটি অঞ্চল এই ওইমিয়াকন রাজধানী মস্কো থেকে প্রায় তেত্রিশশো মাইল দূরবর্তী এই গ্রামটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শীতল গ্রাম ঐমিয়াকনের গড় তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তবে উনিশশো সালে এখানে একবার তাপমাত্রা মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল এরপর দুই হাজার সালে তাপমাত্রা নেমে গিয়েছিল অষ্টআশি ডিগ্রিতে মাত্রাতিরিক্ত ঠান্ডার কারণে তেমন কোনো ফসল হয় না ওই মিয়াকনে বলগা হরিণ পালন করার কারণে মাংস আর স্যুপ এখানকার মানুষের প্রধান খাদ্য তবে এসব খাবার ফ্রিজে রাখার কোনো বালাই নাই মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা খাবার নষ্ট হওয়ার ভয় নেই কোনো এ অঞ্চলের গাড়ি চলন্ত অবস্থায় না থাকলেও বেশিরভাগ সময় ইঞ্জিন চালু করে রাখতে হয় তা না হলে অকেজ হয়ে যেতে পারে গাড়ি এমনকি কিছু বছর আগেও এখানে দুজন মানুষ ঠান্ডায় জমে মারা যান তাদের গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় তারা গাড়ি থেকে নেমে বাকি পথ হেঁটে যাওয়ার চেষ্টা করেন আর তাতেই ঘটে এই দুর্ঘটনা বাইরে এত ঠান্ডা যে কিছুক্ষণের মধ্যে তারা বরফের মতো জমে মারা যান ঠান্ডার কারণে এই বিশাল এলাকায় খুব বেশি একটা মানুষও বসবাস করে না এখানে সব মিলিয়ে পাঁচশো লোকের বসবাস বেঁচে থাকার চেয়েও মারা যাওয়া বেশি বিড়ম্বনার ওয়ামিয়ে কনে কারণ বরফ শীতলী পরিবেশে মানুষকে সায়িত করার জায়গা পাওয়া দুষ্কর এখানে মৃতদের ভর্তি কফিন সমাধিস্থ করার আগে কবর খননের জন্য আগুন জ্বালিয়ে বরফযুক্ত মাটি কাটা হয় আর এই প্রক্রিয়া সম্পন্ন করতে সময় লেগে যায় অন্তত তিন থেকে চার দিন শত শত বছরেও এখানে সমাধিস্থ মৃতদেহে পচন ধরে না জানুয়ারিতেই সবচেয়ে বেশি শীতল থাকে এই রহস্যময় ওয়ামিয়াকন সাধারণত এখানকার তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রির নিচে নেমে গেলে বন্ধ রাখা হয় এখানকার একমাত্র স্কুলটি একবার ঠান্ডায় এখানকার আবহাওয়া কেন্দ্রের থার্মোমিটারই বিকল হয়ে গিয়েছিল এছাড়াও ঠান্ডায় এখানে নানান উদ্ভট সব পরিস্থিতির মুখোমুখি হতে হয় বাসিন্দাদের যেমন প্রচণ্ড ঠান্ডায় এখানে কিছুক্ষণ বাইরে থাকলেই চোখের উপর বরফের আস্তরণ জমে যায় এছাড়া কলমের কালি গ্লাসে রাখা পানিও কিছুক্ষণ পরার তরল থাকে না একদম জমে যায় বাইরে ফুটন্ত গরম পানি নিয়ে গেলেও সেটি জমে বরফে পরিণত হতে সময় লাগে মিনিট খানে